মাছ দেখ করে বরাবর। জাল পচে অনেক সময় যায়, বুঝলো?
না, জাল মারি তো কত করে সময় দিবে।
এটা মানে যে গভীর, এটা যে গভীর, এই মাছ হবে না একটা। খাই করে, খালি খালি খাইতে গেছে। মাছ রয় না। বাস বেন পেটে, মাটি পেটে।
বন্ধ করে দাও পরে।
জানোস না, মাছ তো না, ওইলে বেশি বোঝে, মাছ দেখানো। মাছ মরে গেছে। এই দেখ, এইটা হইছে কসপার, এখন নেই। এইটা কি মাছ জানো? সেটা কত ডুবাবে?
কাল কি
বেলাক কাপ। বললে না।
লাগে হলো পহিরে ঘুরলে পুরান পহির লাগে।
রাস্তা হইছে না।
ছাড়ো না কে?
ওরে বেড়া, এটা কি?
এগুলো ছাড়, ওই উপরে গুলো লাগে।
এই তো গেলাম, এটা মনে সমস্যা কি জানো? হ্যাঁ?
স্যার, ওইরকম কইলাম যে খাই বাচ্চা তাহলে এরকম যাবে।
তোমার এত জোরে মেলাস কেন, জানো?
এই পুরি দিয়ে ভালো খাই দিয়ে আমি দিয়ে
খানি কোথায় হটকা একটা চেক করে দেখতে পারি।
ভালো খাবে।
এই দেখ, মাছ।
দেখি।
এটা জানোস কি মাছ?
কি মাছ?
এটা ধর, বড় তো একটা ওঠে না।
পহিরে মাছ খাইনি।
পকেটে দিয়ে আম মোবাইল ছিল। কি খাওয়া দিছে, মান সম্মান খাইয়ে দিছে।
জাল খাওয়া ওঠে না। খাওয়া মেলে না, এখন তো
মান সম্মান খাইয়ে দিছে রে।
যে হানে খাওয়া দিন হয়নি, 5 কেজি মাছ হচ্ছে।
দেখ, দেখ, এত মাছ কে? আর, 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 আর। কোথায় উঠে?
মাছ পড়বে না, মাছ হলে বহিরে কাদাই গেছে।
আরে কই ফেলাস, কি করে সেটা?
ও, লাগাইনি, জল পাইনি মাছ।
কি মাছ?
টেম্পো।
দুইটা।
টেম্পো। এই যে লইছে এবার এই দুটো ছাড়ছি, মানে ছোট। ওই যে ঘুরে ঘুরে দেখি না, আর এমনি আছে, বড় তো আছে বেটা।
তোমরা তো দেখতেই পেলে আমাদের পুকুরে যেখানেই জাল ফেলা হচ্ছে জাল ভর্তি হয়ে মাছ ওঠে। আমাদের পুকুরে আসলে অনেক মাছ ছাড়া হয়েছে। কিছুদিন আগেই পুকুরে মাছ ছাড়া হয়েছে, এখনো তেমন বড় হয়নি, তাই আমরা ভাবলাম জাল ফেলে দেখি মাছ ওঠে কিনা। মাছগুলো বড় হলে বোঝা যেত জালে ঠিক কতটা মাছ উঠেছে। যাই হোক, তোমাদের এই ছোট্ট ছোট্ট গ্রামীণ ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমাদের যদি এরকম গ্রামীণ ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমি চেষ্টা করব আরও এরকম ভিডিও দেওয়ার জন্য। ওদের এভাবে মাছ ধরতে দেখে আমি আর থাকতে পারলাম না, আমিও নেমে পড়লাম মাছ ধরতে কাদায়। তো চলো আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।